ক্লাচ করুন, গিয়ার বাড়াইন একটা, গাড়ি চলতে পারবো। ওই ডাইনে লোয়ার আগে ডাইনে লুকিং গ্লাস দেবো, ডাইনে লুকিং গ্লাস দেখে পরে যাইবা। সামান্য একটু হাই রোডও ব্রেক করতে হইলে, হালকা ব্রেক করতে হইলে লুকিং গ্লাস মাস্ট, এটা কোনো চয়েস নাই। ব্রেক করবা যেখানে আপনি যদি ব্রেক করুন, পিছনে ব্রেক লাইট জ্বলবো। ব্রেক লাইট জ্বলার কারণে আপনার পিছনের যে গাড়িটা আছে হ্যাঁ বুঝবো এই গাড়ি ব্রেক করছে। তখন আপনি হার্ড ব্রেক করলে যতক্ষণ পাওয়ার লইয়া হ্যাঁ ব্রেক লাইট জ্বলবো, হালকা একটু ব্রেক করলে ও তখন পাওয়ার লইয়া ব্রেক লাইট জ্বলবো। তাহলে এই প্রতিটা ব্রেকের লগে যদি আপনার ব্রেক করুন তো পিছনের গাড়ি অ্যাটলিস্ট আপনারা মারতো না। অর্থাৎ দূর থেকে ব্রেক হইতো, কাছে গিয়া কোনো সময় হার্ড ব্রেক হইতো না। কারণ একটাই, হার্ড ব্রেক আর স্লো ব্রেক, হালকা ব্রেক, ও দুইটা সমান তালে ব্রেক লাইট জ্বলবো, পিছনের গাড়ি বুঝতো না যে কি তাও। তাহলে যে কোনো গাড়ি হচ্ছে সামনে পিক আপ আছে, ও পিক আপটারে ধরো ভ্যান গাড়ি, ভ্যান গাড়িটারে দূর থেকে যদি স্লো করতে হয় তাহলে দূর থেকে স্লো হইব আর সোজা যায়। আর একটা জিনিস হইলো, যে কোনো গাড়ির ওভারটেক করার পরে বামে চাপো যেন, এখন আপনি দেখুন সাদা দাগ পারিয়া কই আইছেন, বামে আপনার পুরা জায়গা খালি, উল্টা সাইড থেকে গাড়ি আর কিন্তু আপনার বামে লইরা না। উল্টা সাইডেও গাড়ি যদি বাম সাইড সাদা দাগর ভিতরে থাকে তাহলে আপনি মাঝে দিয়ে যেতে পারেন, কিন্তু এই সাদা দাগ পার হয়ে যাচ্ছে, আপনি বামে চাপেন তো তুই যায়। হ্যাঁ, স্পিড দেন, চালায়।